আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি একটা সুন্দর একটা ব্লগ নিয়ে আইলাম, আশা করি সবাই আগের মতো সাপোর্ট করবা।
আজকে আমরা এসেছি জুড়ি মণিপুরি প্রোগ্রামও। আর আজকে রাইড হইছে প্রায় বারোশো চৌরাশি আছেন। এখন দেখি কত, আমি যদি মিটারও দেখাই, আমি যে সময় বিছানা থেকে উঠছিলাম ওই সময় আছেন বারোশো চৌরাশি, আর এখন হইলো তেরোশো সত্তর, প্রায় আশি কিলোর মতো আমরা রাইড করছি। আর আজকের ইভেন্টে আমরা এসেছি জুড়ি মণিপুরি ইভেন্ট।
ꯏꯁꯤꯡ ꯄꯨꯔꯛꯎꯔꯥ?
Good morning guys, আজকে সকাল সাতটা বাজে উঠছি। ওঠার পর প্রথমেই মণিপুরি ইভেন্টের যে যাত্রা যেটার বলে ওইটা করছি। এখন করার পর এখন নয়টা বাজে আউটডোর শেষ করছি, সিঙ্গেল শেষ করার পর এখান থেকে চাতে চুমুক দিই, আহ শান্তি। এই যে দেখতে পাচ্ছেন তারা যাত্রা করে, তারপর এই জায়গায় সবাই আড্ডা দিতেছে, আর আমরা একটু চাটা পান করি। আজকে আমরা যে প্লেসটাতে আছি ওই প্লেসটা যদি আপনাদের দেখাই তাইলে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো দেখেন ওই যে দূরে পাহাড়, চা বাগান, আর সাথে এই সাইডে ধান। তো এই প্লেসটাতে আইসা আমরা আজকে ইভেন্ট শুট করব। আর একটু পরে আমরা কনের বাড়িতে যাব, আপনারা দেখতে পারবেন।
সমস্যা কিটা?
বাইরে দেখে সুন্দর লাগবে,
বিশ্বাস করিলে মানুষ যে লম্বা লম্বা গাছ দেখি।
আমরা অলরেডি তিন ঘন্টা জার্নির পর কিছু বিরতি, দুপুরে খাওয়া দাওয়া হবে। এই যে সবাই এখান থেকে আবার রেডি হয়ে আমরা চলে যাবো আপনার বাড়িতে। আপনাদেরকে যদি একটা সুন্দর একটা পরিবেশ দেখাই তাইলে দেখেন সবাই একসাথে মাটিতে বসে খায়, যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। ইনি হচ্ছে একজন দাদু, আর আপনারা দেখতে পাচ্ছেন দাদু হাই দাও, ভালো আছেন সবাই জিগাও।
হুম। ভালো আছে, মারতে ভালো ভালো লাগে না।
আচ্ছা মাতো কাছে আছে
হ্যাঁ, আমার মাথা ভালো লাগে না।
হুম
দিদিদের
আছে তার হইলো দামান্দর দাদু সম্পর্কে।
হ্যাঁ।
জামাই বর্তন যেটা আছে ওইটা নিয়ে আসবে। আর আমরা সবাই অলরেডি ড্রেস চেঞ্জ করে ফেলছি, একে একে সবাই ড্রেস চেঞ্জ করে ফেলছে।
জামাই বর্তন হলে এটা শালাশালি আইসা জামাইকে আমন্ত্রণ জানায়।
আমরা আউটডোর কিছু নিমু, যে গ্রুপ বাই ব্রাদার বেশি আমরা। এই যে দেখা যায় সবাই হলো ভাই brother. Hello everyone, hello everyone, আপনারা এখন দেখতে পারেন আমরা চলে আসছি কনের বাড়িতে। আর কনের বাড়ির ভিতরটা হয়তো দেখতে পারছেন অলরেডি সবাই রেডি। আপনাদের একটু ভিতরটা আমি দেখাই দিই।
হ্যাঁ তো।
আর আমি যদি নিজে একটু দেখতে চাই তাহলে দেখতে পারেন। দেখি দাদা,
ꯂꯩꯌꯦ꯫
কনে রেডি।
বিয়ের কার্যক্রম শুরু হয়ে গেছে। বিয়ের কার্যক্রম।
হ্যালো গাইজ, আপনারা পারা যে আজকে হইলো রিসেপশন কাবা কর্ম বিয়া বাড়ি একটু গান না হইলো গরম হয় না। গত দুই দিন আগে দেখছেন যে আমাদের রাত্রে আসছিলাম, তারপর বিয়ার অনুষ্ঠান, আর আজকে হলো রিসেপশন যেটা থ্রি পার্টি বলে দেখতে পারবেন। আর এখন হলো যে একটু ডান্স হবে। আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগে এই জায়গার, যে আপনি যদি কোটিপতির পোলা হন তারপরও এরকম নিচে বসে খাইতে হইব। আর আমাদের কাছে কত নিয়ম, হ্যাঁ, চেয়ার টেবিল ছাড়া হবে না, কিন্তু তার কাছে যে আপনি যদি কোটিপতির ছেলে হন আর আপনার যদি কোটি কোটি টাকাও থাকে তারপরও এরকম নিচে বসে সবাই একসাথে খাইতে হইব। আমরা চলে এসেছি মাধবকুণ্ড, আমরা আউটডোর শুট নিতে। আর এই যে সবাই আছে আমাদের সাথে, তবে দৌড় দৌ চলে এসেছি মাধবকুণ্ড জলপ্রপাত, অনেক সুন্দর। সো সবাই যে যার মতো আড্ডা দিতেছে আর আমরা শুট করে ফেলবো। বাহুবলীর মতো লাগে গেল না? বলি যে সময় দাদা হাত মেলাইবা ওই সময় ফেলাইবা। হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি যাই দাদা, ওদি যাই। আগে দাদা, again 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 again.
ꯅꯪ ꯌꯥꯎꯔꯤꯕ ꯃꯥꯒ ꯃꯔꯤ ꯇꯧꯔꯤꯗꯣ ꯃꯣꯏꯒꯤ ꯋꯥꯜꯒ ꯌꯥꯎꯍꯟꯈꯔꯦ ꯑꯁꯤ ꯍꯣꯔꯦꯟ ꯃꯥ ꯊꯥꯡꯒꯠꯂꯛꯇꯣꯏꯅꯤ ꯈꯪꯕ ꯃꯥꯏꯁꯦ ꯃꯥꯏ ꯃꯥ ꯊꯥꯡꯒꯠꯂꯛꯇꯣꯏ ꯍꯣꯔꯦꯟꯁꯦ ꯃꯔꯤ ꯇꯧꯔꯤꯗꯣ ꯍꯣꯏ ꯅꯨꯄꯥꯗꯣ ꯌꯥꯎꯗ꯭ꯔꯦꯅꯦ꯫
আমরা যারা উপস্থিত আসলাম।
কিছু কথা না বললেই নয়, এখানে হয়তো দেখতে পারতেছেন যে আমাদের হয়তো অনেক সুন্দরভাবে আমরা শুট করতেছি, কিন্তু কিছু কিছু জিনিস দেখতে সুন্দর, এর পিছনে যে একটা আড়ালে অনেক একটা কষ্টের কাহিনী আছে তা কিন্তু কেউ জানে না। জায়গাটা দেখতে যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর, একটুর জন্য পা পিছলে ক্যামেরাটা হাত থেকে পড়েই যাচ্ছিল। যাই হোক, অনেক কষ্টের পর সুন্দর করে একটা আউটপুট পাইলেই আমরা অনেক খুশি, কারণ আমরা নিঃস্বার্থভাবে কাজ করি, আর নিঃস্বার্থভাবে কাজ করলে কাজের মজাই পাওয়া যায়।
এখন আছি এই জায়গায় সব শাশুড়ি।
কিছু কিছু ইভেন্টে গেলে মনে হয় যে তাদের সাথে অনেক আগের পরিচিত, কিন্তু না জানি না আমরা কিরকম কাজ করি বা কিরকম ব্যবহার করি, তাদের সাথে মনে হয় যে আমাদের অনেক অনেক যুগের পরিচিত হয়ে যায়, আর তাদের আতিথেয়তায় আমরা অনেক মুগ্ধ হই। এই তিন দিনের ইভেন্ট করে আমাদেরকে আর আসতে মন চাইতেছে না, আর তারাও আমাদের বিদায় দিতে চাইতেছে না, কিন্তু তাও আমাদের চলে আসতে হবে। আমাদের জীবিকার তাগিদে কত জায়গায় চলে যেতে হয়। আর বিয়া শাদী হলো যে এনজয়ের জায়গা, মজামাস্তির জায়গা, আর তারা বেশিরভাগ বিয়া শাদীগুলোতে এনজয় এবং মজামাস্তি করতে ভালোবাসে। তো সবাই ভালো থাকবেন আর আমাকে ভালোবাসবেন। আর ভিডিও দিতে আমার লেট হয় আসলে, আর অনেকেই বলে যে আগের মতো কেন আমি ব্লগ করি না, আসলে ব্লগ করার সময় পাই না বা ব্লগ করে হয়ে ওঠে না। সো এখন থেকে আমি ট্রাই করব যে রেগুলার ভিডিও দেওয়ার। আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।